আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আমি গত যে প্রিভিয়াস ভিডিও ছিল সেই ভিডিওতে ভিসা নিয়ে কিছু কথা বলেছিলাম। তো সেখানে তীর্থ ভিসার উল্লেখ করেছিলাম। তো অনেক ভাইরা আমাকে কমেন্ট করেছেন যে ভাই তীর্থ ভিসাটি আসলে কি এবং কারা তীর্থ ভিসাটি পাচ্ছে এবং কিভাবে আপনারা তীর্থ ভিসা পাবেন। তো আজকে সকল এই প্রশ্নের আপনাদের উত্তর এক ভিডিও দিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তীর্থ ভিসা আসলে কি? তো তীর্থ ভিসা এটি হচ্ছে ভারতরা বাংলাদেশের জন্য একটি নতুন ভিসা প্রসেসিং চালু করেছে, যেই ভিসার সাহায্যে আপনারা প্রায় প্রতিনিয়ত তিনশো থেকে সাড়ে তিনশো স্লট পাবেন তীর্থ ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে। তো এই তীর্থ ভিসাগুলো কারা পাচ্ছে? তো বাংলাদেশে প্রচুর জানেন যে হিন্দু সম্প্রদায়ের যে মানুষগুলো তারা বসবাস করে এবং তারা প্রতিনিয়তই আপনার ভারত ভ্রমণ করে এবং ভারতে ভ্রমণ করা তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাদের যেই ভারতে যে বিভিন্ন ধরনের মন্দির রয়েছে সেই মন্দিরের ফেস্টিভ্যালগুলোতে অংশগ্রহণ করে, কিংবা বাংলাদেশ থেকে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর যেই কমিটিগুলো রয়েছে তাদের যেই সদস্যগুলো রয়েছে সেই সদস্যগুলো একত্রিত হয়ে বিভিন্ন মন্দির পর্যবেক্ষণ করে এবং ঘুরে বেড়ায়। তো এইটি হচ্ছে আপনার তীর্থ ভ্রমণ। তো এই ভ্রমণগুলোর জন্য ভিসা নতুন করে চালু করেছে ভারতীয় হাইকমিশন। তো এই ভিসার সাহায্যে আপনার প্রতিদিনই দেখা যাচ্ছে যে বর্তমানে তিনশো থেকে সাড়ে তিনশো স্লট দেওয়া হচ্ছে ইন্ডিয়া হাইকমিশনে। তো বাংলাদেশ থেকে এখন কারা এই ভিসাগুলো আবেদন করতে পারবে তা হচ্ছে সর্বপ্রথমেই বাংলাদেশ থেকে আপনার এমন ব্যক্তিরা আবেদন করতে পারবে যারা আপনার মন্দির কমিটিতে আপনার নিয়োগযুক্ত রয়েছে বা মন্দির একটি মন্দিরের আওতায় রয়েছে। তো এটি এই ব্যক্তিগুলোই আপনার ভিসার জন্য আবেদন করতে পারবে এবং অবশ্যই তাদের ধর্ম হিন্দু হতে হবে। আপনার মুসলমানের ধর্মের কিন্তু কোনো ব্যক্তি আপনার এই ভিসার জন্য আবেদন করতে পারবে না, কারণ আপনার হিন্দু সম্প্রদায়ের যে মন্দিরগুলো ভ্রমণের করতে যাওয়ার জন্য আপনার এই তীর্থ ভিসার যে প্রসেসিংটি এবং তাদের এই ন্যাশনালিটির যে পাসপোর্ট সকল ডকুমেন্টস কিন্তু সেখানে সাবমিট করতে হয়। তো সেখানে আপনার উল্লেখ করতে হবে যে আপনি কোন ধর্মের রয়েছেন। তো বিশেষ করে আপনার বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে বাংলাদেশ, তো সেই বাংলাদেশের মন্দিরগুলো থেকে আপনার যে কোনো একটি মন্দির থেকে আপনি যদি চান সিঙ্গেলভাবে তীর্থ ভিসা নিতে চান, সেক্ষেত্রে আপনার যে কোনো একটি মন্দির থেকে আপনার তাদের লেটারের প্যাডে একটি অথরাইজেশন লেটার নিতে হবে এবং পারমিশন নিতে হবে এবং সেই পারমিশনের সাহায্যে আপনি তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারবেন আপনি যদি একা যান সেই ক্ষেত্রে। এবং আপনি যদি দলীয়ভাবে যান সেক্ষেত্রে আপনি মন্দির কমিটির যে কোনো একটি কমিটির সাথে সংযুক্ত হয়ে তাদের মাধ্যমে আপনি তীর্থ ভিসায় আপনার ভারত যেতে পারেন। তো সেই ভিসার সম্পূর্ণ প্রসেসিং আপনার মন্দির কমিটির যে দায়িত্বে রয়েছে তারাই করবে এবং একত্রে যখন যেহেতু আপনার অনেক মানুষ যাবেন সেক্ষেত্রে সেই ভিসাতে আপনার কোনো ঝামেলা হবে না সেই প্রসেসিংয়ে। কিন্তু আপনি যদি সিঙ্গেল যেতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই যে কোনো মন্দির থেকে তাদের পারমিশন নিতে হবে এবং আপনার সেই পারমিশনের মধ্যে আপনার পাসপোর্ট সহ আপনার সকল যে ডিটেলস সেগুলো সেই মন্দিরে উল্লেখ করতে থাকতে হবে এবং মন্দিরের যেই কমিটি রয়েছে সেই কমিটি থেকে আপনার অথরাইজেশন লেটার নিতে হবে এবং তাদের থেকে পারমিশন নিতে হবে যে আপনি ভারতে তীর্থ ভ্রমণের জন্য যাচ্ছেন। তো এটি ছিল আপনার সম্পূর্ণ যেই প্রসেসিংটি। তো আপনি সিঙ্গেল যেতে চাইলে আপনার এই অথরাইজেশন লেটারটি প্রয়োজন পড়বে, আর যদি আপনি সিঙ্গেল না যেয়ে যদি দলীয়ভাবে যেতে চান সেক্ষেত্রে আপনার এই লেটারটির প্রয়োজন পড়বে না। এবং অন্যান্য যেই ডকুমেন্টসগুলো সাধারণত ভিসা আবেদন করার ক্ষেত্রে লাগে, ভারতীয় ভিসা আবেদন করার ক্ষেত্রে, তো সেই ডকুমেন্টসগুলোই আপনার লাগবে। জাস্ট এই দুইটি নতুন আপনার জিনিস অ্যাড করতে হবে। তো এই বিষয়টি মাথায় রাখবেন এবং অবশ্যই মুসলমান ভাইদের জন্য এই ভিডিওটি না, এটি হচ্ছে যারা হিন্দু সম্প্রদায়ের মানে হিন্দু ধর্মের যে মানুষগুলো রয়েছে, যারা আমাদের ভাই, যারা আমাদের দেশে বসবাস করে, যারা তাদের জন্যই আপনার এই ভিডিওটি। তো এখানে ভারত আপনার এই ভিসাটি চালু করেছে কারণ ভারতের মধ্যে প্রতি বছরই আপনার প্রচুর উৎসব হয় এবং আয়োজন হয়। তো সেই আয়োজনের জন্য আপনার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ আপনার ভারতে যায়। তো তাদের যেহেতু যাতায়াতে কোনো ভিসা পেতে জটিলতা বা কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, সেই ক্ষেত্রে এই ভিসাটি চালু করা হয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে ভালো লেগেছে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।